নমস্কার বন্ধুরা, your cooking ব্লগে সবাইকে স্বাগত। আজকে রান্না করব ফুলকপি দিয়ে মুরগির মাংস। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কেটে রাখা ফুলকপিগুলো ভেজে নেব। সর্ষের তেল, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ফোড়নে দিয়ে দেবো এলাচ, জিরে, দারচিনি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আদা রসুন বাটা দিয়ে দেবো, জিরে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, চিকেন মশলা। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন মাংস দিয়ে দেবো।
কি হলো, মাংস মাংস গন্ধ আসছে কেন? ও মা, মাংস হচ্ছে নাকি?
মাংস হচ্ছে, আয় খাবি?
হ্যাঁ দাও।
হবে তো।
দে।
মাংস ভালো করে কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা ফুলকপি দিয়ে দেবো। পরিমাণ মতো জল।
বাইরে দে এইবার ভাই।
রান্না প্রায় হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।